বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে welcome. কিন্তু আজকে কিন্তু সেই অসহায় মায়ের কাছে চলে এসেছি। কয়েকদিন আগেই আপনাদের সামনে ভিডিওটা করেছিলাম যে মা নিজের জীবনকে বাজি রেখে চারটে বাচ্চাকে বাঁচাতে পেরেছিল, তারই ট্রিটমেন্ট চলছে প্রায় 4 দিন ধরে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো কেমন আছে সেই মা আর বাচ্চা, সেই ভিডিওই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এখন ইঞ্জেকশন দেবো, তাই জন্যে দাদা খাবারটা নিয়ে এসে খাবারটা খেয়ে নেবে, তারপরে ইঞ্জেকশন দেবো আর ড্রেসিং করবো। আপনাদের দেখাবো জায়গাটা আজকে ফোর্থ ডেতে কেমন আছে। আর এই যে দাদাকে দেখছেন, এই দাদাকে সবাই একটু আশীর্বাদ করবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন। এই দাদা ফিজিক্যালি প্রচুর এই স্ট্রিট ডগদের জন্যে করেন, ফাইন্যান্সিয়ালি পুরোটা পারেন না সবসময়, কিন্তু করার চেষ্টা করে। আর এইখানে একটা বলে রাখি, এইখানে যে ডগটার ট্রিটমেন্ট হচ্ছে, এই দাদা কিন্তু ফিজিক্যালি পুরোটাই দেখছে আর ফাইন্যান্সিয়ালি আরেকজন দেখছে। আর আমি শুধুমাত্র এদের এইটুকুনি মিনিমাম সেবাটুকু দেওয়ার জন্য আসছি। আর বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো কতটা সুন্দর হয়েছে, আরও বড় হবে, আর সেই জন্যই তো এই দাদা পুরোপুরি চেষ্টা করে যাচ্ছে। আর মা দেখুন চিকেন রাইস খেয়ে যাচ্ছে। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব বন্ধুরা, এই দাদাকে সাপোর্ট করুন, সবাই আশীর্বাদ করুন। আর আমার কমেন্ট বক্সে ভরে ভরে কমেন্ট করুন। আর জায়গাটা দেখুন, 4 দিন আগে আপনাদের সামনে যখন ভিডিওটা করেছিলাম তখন কি কন্ডিশন ছিল, এই 4 দিনে দেখুন অনেকটা রিকভার করে গেছে। আপনাদের লাস্ট ডেরও ভিডিও দেখাবো যে কতটা রিকভার করে, খুব তাড়াতাড়ি রিকভার করছে। এই জন্যে বলে রাস্তায় যারা থাকে তাদের জন্যে ভগবান আছে, আমি মনে করি সেই জন্যে খুব তাড়াতাড়ি রিকভার করে যাচ্ছে বন্ধুরা। যাই হোক, আর দেখুন ট্রিটমেন্ট করলাম, ইঞ্জেকশন দিলাম, ব্যথা দিলাম, যেহেতু ড্রেসিংটা করলে ব্যথা লাগে, কিন্তু ও বুঝতে পেরেছে যে আমি ওর কাছে এসেছি। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করুন।